আসসালামু আলাইকুম। আমি একজন UI UX designer. R some people call me engineer. তো আলহামদুলিল্লাহ আমি আমার পরিশ্রমে খুব ভালো জায়গায় আছি। সব মিলিয়ে অনেক সুন্দরভাবে দিন কাটে। তো আজকে আমার গ্রামে সারাদিন বৃষ্টি হয়েছে, প্লাস কারেন্ট ছিল না অ্যান্ড ওয়াইফাই নেটও ছিল না। এর কারণে আমি আমার কাজগুলো করতে পারতেছিলাম না। যদিও আমার বাসায় আইপিএস আছে, বাট তারপরেও ওয়াইফাই ছাড়া তো আর কাজ হয় না, তাই না? তো তারপরে ভাবলাম আমার তো খামার করার ইচ্ছা আছে, তো দেখি আমাদের তো বাসায় ছাগল আছে, ছাগলের জন্য এখন কি কি করা যায়। কেননা সারাদিন বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির কারণে হয়তো বা ছাগলের এরকম খাবার নেই। পরে সেখান থেকেই খেতে আসা, খেতে আইসা দেখলাম যে কিছু ভুট্টা পাতা আছে, ভুট্টা পাতা কাটার চেষ্টা করলাম। পাশাপাশি কলা পাতাও ছিল, তো কলা পাতাও নিলাম। নিয়ে আমি ছাগলটা দেওয়ার চেষ্টা করলাম। আর হ্যাঁ, এটাই হচ্ছে আমার বাসা। তো আলহামদুলিল্লাহ আমি গ্রামে থাকি। গ্রামে থেকে যা যা পারি আলহামদুলিল্লাহ ভালো পজিশনে আছি। ছাগলে কলা পাতা প্লাস ভুট্টা পাতা দেওয়ার পরে ভাবলাম যে আরো কিছু দেখি করা যায় কিনা। তো সেখান থেকে গেলাম আমাদের বাসার পিছনে। পিছনে ছিল কাঁঠাল গাছ। কাঁঠাল গাছ থেকে কিছু কাঁঠাল পাতা পাড়ার চেষ্টা করলাম। আলহামদুলিল্লাহ দেখি যে কাঁঠাল ধরছে গাছে ভালোই। তো যদিও আমার এই ভিডিওটা রেকর্ড করা ছিল কিছুদিন আগে, এর কারণে এখনো গাছে কাঁঠাল দেখা যাচ্ছে। এখন আর বর্তমানে কাঁঠাল নেই। তো যাই হোক, সেখান থেকে কাঁঠাল পাতা নিয়েও আবার আমি ছাগলটা দিলাম। দিয়ে আমি বাইরে দিকে যাচ্ছি, দেখি যে আকাশে ভালোই আলহামদুলিল্লাহ রোদ উঠছে। তো একটু রোদ দেখে ভাবলাম যে ছাগলগুলো একটু চড়াই নিয়ে আসি, যেহেতু এখনো কারেন্ট আসেনি। তো সেখান থেকে এই ছাগল নিয়ে আমি দেখি যে বাইরের দিকে যাইলাম। বাইরে যেয়ে ভাবলাম যে কার খেতে খাওয়াবো, ক্ষেত তো আর আমাদের নাই। তো সেখান থেকে এই রাস্তার পাশে পাশে যা যা ছিল সেগুলো খাওয়ানোর চেষ্টা করলাম। মাত্র কয়েকটা ছাগল, বাট তারপরেও আলহামদুলিল্লাহ যেগুলো আছে সেগুলো অনেক। এগুলো আমার মূলত আম্মু দেখাশোনা করে, পাশাপাশি আজকে ভাবলাম যে আমি একটু দেখাশোনা করি। কেননা যেহেতু খামার করার ইচ্ছা আছে, তো সেখান থেকেই একটু অভিজ্ঞতা হয়ে যাবে নি আলহামদুলিল্লাহ। তো দেখলাম ছাগলগুলা অনেক ভালোভাবেই খাবার খাচ্ছিল। অ্যান্ড দেইখা আমার খুব ভালো লাগতেছিল। কেননা সারাদিন কম্পিউটারের সামনে বসে থাকা হয়। এখন এই প্রকৃতিতে এসে অনেক ভালো লাগতেছে। আর আপনারা চেষ্টা করবেন প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার, দেখবেন খুবই ভালো লাগবে। আর হ্যাঁ, সবকিছুর মাঝে একটা জিনিস কখনোই বাদ দিবেন না, সেটা হচ্ছে ৫ ওয়াক্ত সালাত। কেমন? সালাত সবসময় আদায় করবেন। জাযাকাল্লাহ।